শুক্রবারও ভারতের কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহকে পাশে বসিয়ে আসামে অনুপ্রবেশকারীদের বিরুদ্ধে কড়া ভাষায় আক্রমণ করেছেন রাজ্যটির মুখ্যমন্ত্রী হেমন্ত বিশ্ব শর্মা। অবৈধ অনুপ্রবেশকারীদের আসাম থেকে বিতাড়ন করার কথা পুনরাবৃত্তি করেন তিনি।
যোৱা বছৰ মই মিচিং যুৱ মহোৎসৱত আহিছিলো আৰু তেতিয়া
বিতর্কের সূত্রপাত ঘটে গত মঙ্গলবার। সেদিন রাজ্যের তিনসুকিয়ায় এক সরকারি অনুষ্ঠানের ফাঁকে সাংবাদিকদের মুখোমুখি হয়ে মিয়া সম্প্রদায়কে কষ্টে রাখাই তার কাজ বলে মন্তব্য করেন আসামের মুখ্যমন্ত্রী।
ডাঙৰীয়া, মিচিং অট'নমাছ কাউন্সিল ডাঙৰীয়া, সাংসদ প্ৰদান বৰুৱা ডাঙৰীয়া, সন্মানীয় বিধায়ক ভুৱন পেগু ডাঙৰীয়া, নৱ কুমাৰ দলে ডাঙৰীয়া, ডক্টৰ ৰণোজ পেগু ডাঙৰীয়া,
দাবি করেন, ভোটার তালিকার বিশেষ সংশোধন বা এসআইআর প্রক্রিয়ায় প্রায় চার থেকে পাঁচ লক্ষ মিয়া ভোটারদের নাম বাদ পড়তে পারে।
মাথার ঘাম পায়ে ফেলে আমরা রাজ্যের নিরাপত্তা দিয়ে আসছি।
সাংসদ প্ৰদান বৰুৱা ডাঙৰীয়া, সন্মানীয় বিধায়ক ভুৱন পেগু ডাঙৰীয়া, নৱ কুমাৰ দলে ডাঙৰীয়া।
এখানে অবৈধ বাংলাদেশির কোনো স্থান নেই। মিয়া সম্প্রদায় বাংলাদেশে গিয়ে ভোট দিক।
ক্লিংকার বেশি থাকলে সিমেন্ট বেশি খাঁটি।
আনোয়ার সিমেন্ট।
ওই বক্তব্যের জেরে সমালোচনার মুখে পড়েছেন হেমন্ত বিশ্ব শর্মা। তার এমন মন্তব্য ইসলামকে অপমান করার শামিল উল্লেখ করে মুখ্যমন্ত্রীর মন্তব্য প্রত্যাহারের অনুরোধ করেন All India United Democratic Front নেতা বদরুদ্দিন আজমল। তবে নিজের অবস্থানে অনড় বিজেপির এই মুখ্যমন্ত্রী। ভারতের সুপ্রিম কোর্টের কিছু পুরনো পর্যবেক্ষণ উদ্ধৃত উল্লেখ করে এটা তার ব্যক্তিগত মন্তব্য নয়, আদালতের আগের উদ্বেগের প্রতিফলন বলে জানান তিনি। ভারতীয় গণমাধ্যমের একাংশের দাবি, মিয়া শব্দটি আসামে বসবাসরত বাংলা ভাষাভাষী মুসলমানদের বোঝাতে ব্যবহৃত এক তিরস্কারমূলক শব্দ। এর আগেও বহুবার বাংলাদেশ ইস্যুতে বিতর্কিত মন্তব্য করেছেন হেমন্ত বিশ্ব শর্মা। সুব্রত আচার্য, সময় সংবাদ, ভারত।